নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আজকে মিছিল হচ্ছে, কালকে অপদার্থ শিক্ষামন্ত্রী রাজ্যের শিক্ষার্থীকে নিজের গাড়িতে তলায় চাপা দিয়েছেন, তার বিরুদ্ধে ব্রাত্য বসুর পদত্যাগের দাবি। আর 11 নম্বর ওয়ার্ডে যে দুষ্কৃতীরাজ ছিল সেই দুষ্কৃতীরা যাতে খতম হয়, অবসান হয়, এই দুটো দাবি। নীলগঞ্জ রোডের সংস্কার, আমাদের তিলোত্তমার ন্যায় বিচারের সমস্ত দাবি, আর হচ্ছে 20 এপ্রিল ব্রিগেড আমাদের সকলকে যেতে পারি তার জন্য।
আজকে কুণাল কল্যাণ মুখার্জি থ্রেট করছে, কালকে আরেক মন্ত্রী গতকাল থ্রেট করেছে, কি বলবেন?
ও করুক, ওদের কাজ ওরা করতে দিক। মানুষ সরে গেলে এইগুলো করতে হয়, কোনো অসুবিধা নেই, করুক।
এই ছাত্র আন্দোলন কিভাবে আপনারা আগিয়ে নিয়ে যাবেন? যে স্কুলে কলেজে
এই ন্যাক্কারজনক ঘটনা তো ভারতবর্ষে কেন, পৃথিবীতে কোথাও নেই যে শিক্ষামন্ত্রী ছাত্রকে গাড়ির তলায় চাপা দিচ্ছে। কি দাবি? গণতন্ত্র ফেরাতে হবে। তাহলে সেই দাবিতে আন্দোলন লড়াই চলবে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।